ভয়াবহ বন্যা। অসমে ভয়াবহ বন্যার জেরে মৃত 6, নদীগুলির জল বেড়ে বিপদে প্রায় 2 লক্ষ মানুষ। তো এই ভয়াবহ বন্যার জেরে অসমে এখনও পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও এই ভয়াবহ বন্যার জেরে অসমের কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবের সঙ্গে সঙ্গে সময়ের আগে বর্ষা ঢোকার জেরে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে অসমে। গত রবিবার থেকে টানা হয়ে যাওয়া প্রবল বৃষ্টিতে অসমের বিভিন্ন নদী হু হু করে বেড়েছে জলস্তর, যার জেরে নিম্ন অসমের বেশিরভাগ জেলা জলমগ্ন। এর জেরে এখনও পর্যন্ত রাজ্য জুড়ে 6 জনের মৃত্যু হয়েছে আর বিপদে পড়েছেন প্রায় 2 লক্ষ মানুষ। অসমের রাজ্য বিপর্যয় মোকাবেলা দফতর সূত্রে খবর, গত রবিবার থেকে প্রবল বৃষ্টির জেরে অসমের 9টি জেলা বন্যার কবলে পড়েছে। বন্যা কবলিত জেলায় ভোগান্তির শিকার হয়েছেন প্রায় 2 লক্ষ মানুষ, যার মধ্যে বরাক উপত্যকা, হাইলাকান্দি ও করিমগঞ্জ জেলা বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রহ্মপুত্র নদ ও রাজ্যের বেশিরভাগ নদীর জলস্তর বেড়ে যাওয়ায় অসমের 9টি জেলা জলমগ্ন হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে মোট 1,98,856 জন। এখনও পর্যন্ত রাজ্যের মোট 9টি জেলায় 386টি গ্রাম বন্যায় জলমগ্ন। এর মধ্যে কাছাড়ের 150টি ও করিমগঞ্জে 100টি গ্রাম রয়েছে। করিমগঞ্জ জেলায় বন্যা দুর্গত মানুষের সংখ্যা 36,959 জন। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 3,239 হেক্টর চাষের জমি। রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা দুর্গতদের জন্য মোট 110টি ত্রাণ শিবির খোলা হয়েছে। তাতে এখনও পর্যন্ত আশ্রয় নিয়েছে 35,640 জন। বিভিন্ন জলমগ্ন এলাকা থেকে বন্যা দুর্গতদের উদ্ধারের কাজ শুরু হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী, দমকল ও জরুরি পরিষেবা, সিভিল ভলেন্টিয়ার সদস্যদের পাশাপাশি ওই কাজে হাত লাগিয়েছেন রাজ্য প্রশাসনও। প্রশাসন সূত্রে আরও জানা গেছে, অতিরিক্ত বৃষ্টির জেরে ইতিমধ্যেই ব্রহ্মপুত্র নদ ও কপিলি নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করে গেছে। অসমের পাশাপাশি উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামী 5 দিন অনবরত বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, যার জেরে আরও আতঙ্কিত মানুষ। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।